পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটাই হলো গাজওয়ায়ে হিন্দ তথা হিন্দুস্তান ভারতের বিরুদ্ধে মুসলমান উম্মাহের যুদ্ধ। এই যুদ্ধে নিশ্চিত মুসলমানরা বিজয় লাভ করবে, কিন্তু এই যুদ্ধে মুসলমানদের এক তৃতীয়াংশ শাহাদাত বরণ করবে এবং মুসলমানরা শেষ পর্যন্ত বিজয় লাভ করবে। যারা এই যুদ্ধে শাহাদাত বরণ করবে তারা নিশ্চিতভাবে জান্নাতবাসী হবেন এবং যেসব মুসলমানগণ এই যুদ্ধে গাজী হয়ে ফিরে আসবেন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করবেন তারাও জান্নাতবাসী হবেন। আবার এই যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা পালিয়ে যাবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধ হবে কাফের মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর বৃহত্তম যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলমানের এক তৃতীয়াংশই শহীদ হবে, আরেক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়েই যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে এই যুদ্ধে, কিন্তু এই যুদ্ধ এতটাই ভয়াবহ হবে যে কিছু সংখ্যক মুসলমানই বেঁচে থাকবে বিজয়ের স্বাদ গ্রহণ করার জন্য। অন্য এক বর্ণনায় এমন আছে যে একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আপনি এমন করছেন কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলমানদের সাথে মুশরিকদের যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম বাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু মুশরিক বাহিনী থাকবে সংখ্যায় অনেক বেশি। এই যুদ্ধে মুসলমানরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলমানদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে। এই যুদ্ধে মুসলমানরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে পালিয়ে যাবে, তারাই হলো জাহান্নামী। আর এক ভাগ সবাই শহীদ হবেন, আর শেষ ভাগ আল্লাহর উপর ভরসা রেখে যুদ্ধ চালিয়েই যাবে এবং শেষ পর্যন্ত বিজয় লাভ করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধ হবে বদর যুদ্ধের সমতুল্য। তিনি আরও বলেন, ওই সময় মুসলমানরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হন। গাজওয়াতুল হিন্দের ইতিহাস ও পবিত্র হাদিসে বর্ণিত ঘটনাগুলো আমাদেরকে মনে করিয়ে দেয় যে এই যুদ্ধ শুধু একটি সামরিক সংঘর্ষ নয়, বরং এটি ঈমান, ধৈর্য এবং আত্মত্যাগের এক মহৎ পরীক্ষা। মুসলিম উম্মাহের জন্য এই যুদ্ধ আল্লাহর পথে চলার দৃঢ় সংকল্পের প্রকাশ এবং চূড়ান্ত বিজয়ের প্রতীক। এই যুদ্ধে অংশগ্রহণকারীরা হয় শহীদ হয়ে জান্নাতের অধিকারী হবেন অথবা গাজী হয়ে ইসলামের বিজয় সুনিশ্চিত করবেন। অন্যদিকে যারা পালিয়ে যাবে তারা ঈমান হারানোর চরম পরিণতি ভোগ করবে। তাই গাজওয়াতুল হিন্দ আমাদেরকে শিক্ষা দেয় যে আল্লাহর পথে দৃঢ়তা এবং ত্যাগের মাধ্যমে প্রকৃত বিজয় লাভ সম্ভব। আমাদের সবার উচিত আল্লাহর কাছে দোয়া করা, যেন তিনি আমাদের ঈমান দৃঢ় করেন, আমাদের অন্তরে সাহস ও ত্যাগের চেতনা জাগ্রত করেন এবং সত্য ও ন্যায়ের পথে অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে গাজওয়াতুল হিন্দের চেতনা বুঝে তা বাস্তবায়ন করার শক্তি দিন। আমিন। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।